কালকে এসএসসির যে রিভিউ পিটিশন মামলাটা হয়েছিল, যার ওপর ভিত্তি করে সবার প্রশ্নচিহ্ন ছিল যে স্যার এতদিন কেন আসছে না, তার মানে কি আদৌ পরীক্ষাটা হবে নাকি পিছিয়ে যাবে, নাকি আবার ওপেন কোর্ট হিয়ারিং হতে পারে, ক্লোজ কোর্টের তো কোনো রকম রায় আসলো না, সেটা নিয়ে তোমরা খুব চিন্তিত ছিলে। সেটার পরিপ্রেক্ষিতেই আজকে এই আপডেটটা দিতে এসেছি। জাস্ট 1 থেকে 1.5 মিনিটের একটা শর্ট ভিডিওতে আমি বলে দিচ্ছি যে তোমাদের কাছে এখনো অবধি যে আপডেট কিছুক্ষণ আগে জানা গেছে যে কালকে দুপুর 1:30টার সময় তোমাদের ওই রায়টা আসবে, যে ক্লোজ কোর্টের কি হলো এবং সেখান থেকে কি আবার ওপেন কোর্ট হিয়ারিং হতে যাচ্ছে নাকি সবকিছু স্থমিত হয়ে গেল, সবকিছু ডিপেন্ড করবে কালকে। তো কালকের দিনটা খুব ভাইটাল, তার কারণ কালকের ওপর সম্পূর্ণ ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে যে আদৌ এসএসসি পরীক্ষাটি সেপ্টেম্বর মাসের 7 তারিখ 14 তারিখ হবে না হবে না। যদি বাই চান্স, যদি আমি মানে একটা নর্মাল কনসেপশন দিয়ে বলি, যদি by chance review petition accept হয় তাহলে কিন্তু বিশাল বড় প্রশ্নচিহ্ন হয়ে উঠে থাকবে যে নতুন পরীক্ষাটি আদৌ হবে না হবে না। এবং যদি না হয় তাহলে তো কোনো প্রশ্নচিহ্নের অবকাশই থাকলো না, সরাসরি সেই নিয়োগ হবে, পরীক্ষা হবে এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টের ডিক্লারেশন মেনে সবকিছু করবে। কিন্তু এইখানে সবচেয়ে প্রশ্নচিহ্ন যে রিভিউ পিটিশন একসেপ্ট হবে না হবে না, কালকে তো আমরা সবকিছু জেনেই যাব। কিন্তু একটা জিনিসই খুব খটকা লাগছে যে তারা এত সময় নিচ্ছে কেন, তার মানে নিশ্চিত কোনো না কোনো একটা আপডেট আসলেও আসতে পারে। তার কারণ দেখো, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এরকম ভাবে একটা ভ্রান্তকর কথা আমি তোমাকে বলবো না, তার কারণ যখন এসএসসির যে প্যানেল বাতিল মামলা হলো তখনও প্রচুর সময় নিয়েছিল, সবাই ভেবেছিল নিশ্চিত কোনো না কোনো পথ অবলম্বন ডেফিনেটলি করবে এবং যার দরুন যোগ্য অযোগ্য সেগ্রিগেশন সম্ভব হবে, কিন্তু আলটিমেট হয়নি। তো ফলে এত সময় নিয়েও যে খুব একটা লাভ হবে বলে আমি খুব একটা আশাবাদী নই। কিন্তু মানে যেহেতু রিভিউ মেনশন করানোর পর চারটে রিভিউ পিটিশন, চারটে টপিকের উপরে রিভিউ পিটিশন উঠেছিল, তার মধ্যে তিনটেকে ইমিডিয়েট ডিসমিস করে মানে ডিসক্লোজ করে দেওয়া হয়, কিন্তু এইটার কোনো পেন্ডিং বিগত 3 দিন থেকে দেখাচ্ছে। তার মানে এটা কি, এটা নন টেন্টেড টিচারদের স্পেসিফিক কাউন্সিলিং 1 থেকে 3 অব্দি কাউন্সিলিং যারা ভ্যালিডেট ডেটের মধ্যে ছিল তাদের নিয়ে কিন্তু এই মানে বক্তব্যগুলো ছিল। তারপর রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু এইরকম উকিলরা কিন্তু এই কথাটা বলেন যে রাজ্য সরকারের তরফ থেকেও বলা হয় যে আমরা টোটালটা চাইছি না, কিছু স্পেসিফিক ক্যান্ডিডেট যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা 1 থেকে মোটামুটি 3-এর মধ্যে ছিল, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হিয়ারিং যেগুলা উইদিন মানে প্যানেল যে এক্সপায়ারি অফ ডেটের মধ্যে ছিল, তাদের চাকরিটা অন্তত বাঁচানো যাক, এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের উকিলও সওয়াল করে। তো সেটা নিয়ে জানি না সঞ্জীব সঞ্জয় কুমার মাননীয় বিচারপতি মহোদয় তিনি ভেবেছেন কতটা। তবে কি আমরা মানে যেহেতু সমস্ত নতুন ক্যান্ডিডেট হোক, পুরনো ক্যান্ডিডেট হোক, পুরনো ক্যান্ডিডেটরা তো চাইছেই তারা পুরনো ক্যান্ডিডেট পুরনো জায়গায় ফিরে যেতে, কিন্তু নতুন ক্যান্ডিডেটদের মধ্যে একটা বিশাল বড় ধোঁয়াশা ছিল যে আলটিমেটলি পরীক্ষা হবে তো যদি রিভিউ পিটিশন, কারণ আমাদের নোটিফিকেশনের মধ্যে স্পষ্টভাবে দেওয়া ছিল রিভিউ পিটিশনের ওপর কেসের ওপর ভিত্তি করে এই নোটিফিকেশনটার পরীক্ষা যাবতীয় তথ্যাদি সবকিছু ডিপেন্ড করবে। তো ফলে রিভিউ নোটিফিকেশনটার কি রায় আসছে কালকে ব্যাক টু ব্যাক আপডেট আমি তোমাদের দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।